ফোল্ডিং সিস্টেম, এটাকে আপনি এটাকে ফোল্ড করে নেবেন এবং এটাকে তুলে এটাকে খুললে এটা গোটা সাইকেলটাই ফোল্ড।
ওয়াও, ফোল্ডিং সাইকেল ভাই একদম, এটা কিন্তু আমার কাছে সব থেকে ইউনিক লাগলো। এটা হচ্ছে কি মুর্শিদাবাদের ফুড ফেস্টিভ্যাল। মুর্শিদাবাদের এই ফুড ফেস্টিভ্যাল নিয়ে পুরো একটা কমপ্লিট ব্লগ অলরেডি আপলোড করা আছে, যারা দেখোনি আগের ভিডিওটা গিয়ে দেখে আসো, কখন কি বসে, কখন খোলা থাকে, কতদিন চলবে, এভরিথিং ডিটেলস আলোচনা করা আছে। আগের ভিডিওটিতে তোমাদেরকে বলেছিলাম যে একটা সেপারেট ই সাইকেলের ব্যাপারে ভিডিও আসবে, তো এই সেই ভিডিওটি পুরো দেখতে থাকো।
ব্র্যান্ডটা হচ্ছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান ই সাইকেলের ব্র্যান্ড।
প্রতি বছর আসা হয়,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ই সাইকেলের স্টল একটা, আর এখানে কিন্তু এরা টেস্ট ড্রাইভও দিচ্ছে। এখানে নাম ফোন নাম্বার এন্ট্রি করেই তারপরে পরে কিন্তু এই দিকে অনেক সাইকেল রাখা আছে।
একদমই তাই। আর কৃষ্ণার টি স্টল তো প্রতিবার খাওয়া হয় না, এবছরই ট্রাই করা হয়,
তো কিছু কিছু সাইকেল তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এটার প্রাইস কি আছে দাদা এই সাইকেলটা?
এটা আছে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই।
আমি জানতাম যে এই উত্তরটাই আমি পাবো।
পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই। এটার মাইলেজ
কৃষ্ণার স্টলে আসা হয়, আমিও যাই, মালাই চা,
এটা মাইলেজ রয়েছে চল্লিশ কিলোমিটার, একটা সিঙ্গেল চার্জে চল্লিশ কিলোমিটার যাবে,
সিঙ্গেল চার্জে চল্লিশ কিলোমিটার।
স্পেশাল চা, খেতে হবে, ঠিক আছে।
চল্লিশ কিলোমিটার। আর হায়ার এন্ডগুলো ষাট কিলোমিটার যাবে। আমাদের হায়ার এন্ডের একটা মডেল আছে, ওইটা
আচ্ছা, খরচা কত হবে মানে একবার চার্জ দিতে ফুল?
কোম্পানি বলছে এক এক পার একশো কিলোমিটারে পাঁচ টাকা, সেভেন রুপিস।
যেটা বলবো যে ভিড়টা প্রচুর স্টল থেকে
আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পাওয়ার, আর দেখতে পাচ্ছ মিটার এখানে অন হয়ে গেল।
হেডলাইট জ্বলে গেল,
আচ্ছা, এটা হেডলাইটের সুইচ। আচ্ছা, এমনি সেম মোটরসাইকেলের ফিচার্স।
সেম সেম
নতুন আইটেম দিতেই পারে।
মোটরসাইকেলের যে অ্যাক্সেলারেটর থাকে এটা গোটাটাই থাকে, কিন্তু এই যে হ্যান্ডেল দেখতে পাচ্ছ এটা ঠিক পাশে, একবার তোমাদেরকে লাইটে দেখাই।
খাবারের গন্ধে
এই যে দেখতে পাচ্ছ পাশে যে এটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু অ্যাক্সেলারেটর, এটা এটাই ঘোরে।
ইন্দ্রনীল ওনার হারিয়ে গেছে।
তো একবার টেস্ট ড্রাইভটা তোমাদেরকে দেখাই।
আমরা এখানে পেয়ে গেছি তিনজন বেশি। আচ্ছা, আমি সবাই সবার কাছে যাবো। তুমি কোথা থেকে এসেছো বলো?
তো দেখতেই পাচ্ছ সাইকেল
জজপুর। কি নাম তোমার? আচ্ছা, কেমন লাগছে?
চালানো ইজি খুব।
ভালো লাগছে। কি কি খাওয়া হলো?
করলে পঁচিশ অব্দি স্পিড উঠবে,
আচ্ছা, পঁচিশ পর্যন্ত স্পিড উঠবে এটার কিন্তু।
কলকাতা থেকে আগত দুর্দান্ত
আচ্ছা, হাইয়েস্ট স্পিড পঁচিশে
হাই স্পিড পঁচিশ,
নবেশ
যত।
অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। এরপরে স্পিড উঠলে তখন পারমিশনের দরকার হয়, নাম্বারের দরকার হয়, লাইসেন্সের দরকার হয়।
আচ্ছা আচ্ছা, এর জন্য তো কোনো লাইসেন্স টাইসেন্স কোনো
আমরা
না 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 না,
দরকার পড়ে না।
থেকে আগত বিশিষ্ট
আচ্ছা, তো দেখতে পেলে এই ব্যাগ, এই সাইকেলটার নাম কি বলছেন?
এটা হচ্ছে ই মোটর অ্যাডের টি-রেক্স এআর মডেল,
রূপাঙ্কন পরিবার
আচ্ছা আচ্ছা, তো এইরকম আরও কিন্তু ওখানে দেখতে পাচ্ছ ভরপুর মডেল আছে।
আরও মডেল রয়েছে। আমাদের স্টার্টিং রয়েছে পঁচিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, একবার দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রেট আছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
সকলকে জানাই
অনেক কটা কিন্তু এখানে মডেল।
এইভাবেই আপনারা
এটা স্টার্টিং প্রাইস তো নাকি?
হ্যাঁ, এটা এক্স ওয়ান মডেল, এটা হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, এক্স ওয়ান এটা
এসে
এটা
পঁচিশ নশো নিরানব্বই।
হই হই করে
এটা এক্স ওয়ানের প্রিমিয়াম মডেল, এটা এম এস ধোনির
আচ্ছা
এবং নতুনত্ব খাবারের স্বাদ
সিগনেচার রয়েছে, ডিসপ্লে রয়েছে, হেডলাইট রয়েছে।
আচ্ছা
গ্রহণ করুন।
এটার দাম আছে তিরিশ হাজার নশো নিরানব্বই।
আর সেই সঙ্গে বলবো যে
আচ্ছা,
এটা হচ্ছে টিরেক্স মডেল, এটাতে গিয়ার ফাংশন রয়েছে
অবশ্যই ওয়াইল্ডে ময়দানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
হুম,
আর আপনাদের জন্য জানিয়ে রাখি,
এবং ম্যানুয়াল গিয়ার রয়েছে।
সবগুলোতে কিন্তু পেডেল করা যাবে।
হ্যাঁ, সবগুলোই প্যাডেল করা যাবে।
আগামী পয়লা জানুয়ারি, কাজে নতুন বছরে
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মডেল, এটা হচ্ছে টিরেক্স প্রো।
আচ্ছা
এটার দাম আছে তেপ্পান্ন হাজার নশো নিরানব্বই। ডিসপ্লে এটা,
খাবার খেয়ে তবে আমরা
আচ্ছা,
এটা ডিসপ্লে, হেডলাইট, ইন্ডিকেটর সব রয়েছে।
Murshidabad বিদায় জানাবো।
ওকে ওকে ওকে, এটা সব থেকে প্রিমিয়াম।
এখনো যারা একদিনে খাওয়া কমপ্লিট
হ্যাঁ, প্রিমিয়াম। এটা হচ্ছে লেডিস সেগমেন্টের জন্য, লেডিসদের জন্য স্পেশালি মডেল।
আচ্ছা, যারা লেডিস তাদের জন্য কিন্তু লেডিস সাইকেলও দেখতে পাচ্ছ, ই সাইকেল।
তারা লিস্ট করে রাখুন।
আর এটার
এটা এক্স ওয়ানের প্রিমিয়াম ইয়ে প্রিমিয়াম মডেলটা।
আচ্ছা আচ্ছা, তো দাদাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে কদবেলতলা বাজাজ মোটরসাইকেল শোরুমের ঠিক অপোজিটে একদম, অধিকারী এন্টারপ্রাইজ।
কদবেলতল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আমি তোমাদেরকে একবার এটাও লিফলেটটাও দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু দেখতে পাচ্ছ নাম ফোন নাম্বারও দেওয়া আছে। তোমাদের যদি দরকার পড়ে এখানে থেকে ফোন করে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো।
খেয়া ডান্স একাডেমিও আমরা অনুষ্ঠানে
আর ফিচার জানলে জানতে হলে কিন্তু শোরুমে আসতে হবে অবশ্যই, এই দাদা গাইড করে দেবে।
যা বলছিলাম,
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
হাজার নশো নব্বই।
মেলা মানে তো মিলন ভূমি, তাই না?
তিপ্পান্ন হাজার নশো নব্বই। আচ্ছা, চাকাগুলো দেখতে পাচ্ছ কতটা মোটা।
এই মেলাতে আসলে শুধু যে খাওয়া দাওয়া হয়, অনুষ্ঠান হয় এমনটা নয়, বহু পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়।
তো এটারও টেস্ট ড্রাইভ একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা আচ্ছা, এখানে চাবি, এটা হ্যান্ডেল লক করা হয় নাকি?
আমি দেখছিলাম এক ঝাঁক বন্ধুরা
লক সিস্টেম কি আছে?
লক সিস্টেম এখানেই আছে।
সবাই এক জায়গায় হয়ে কেমন উচ্ছ্বসিত হয়ে গেছিল।
আচ্ছা, এখান থেকে লক করা হয় সেম টু সেম বাইকের মতোই।
সেখানে পুরনো বন্ধুদের সঙ্গে পেয়ে তার সঙ্গে চা খাওয়া, তার সঙ্গে কফি খাওয়া, তার
আচ্ছা, ওটা হচ্ছে কি পাওয়ার বাটন। আর এখানে দেখতে পেলে অন হয়ে গেল ডাইরেক্ট।
এবার এখানে আছে প্লাস, যত নিতে পারবে স্পিডটা,
সঙ্গে পকোড়া খাওয়া, এই মজাটা একেবারে আলাদা।
আচ্ছা,
দুয়ে রাখলাম, পাঁচ পর্যন্ত স্পিড হচ্ছে।
একদম একদম সবার এন্ট্রি আছে। খবর ভালো? কখন আসলে?
এই তো ঢুকলাম,
আচ্ছা ঠিক আছে, ভাইদের অনেক পুরনো বন্ধু আমার।
আসুন আমরা দেখে নিই খেয়া ডান্স একাডেমি সমবেত
ফার্স্ট দেখা পুরনো বন্ধু কিন্তু দেখা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখতে পাই তো অনলাইনে সকল সময়।
মঞ্চে আহ্বান জানাচ্ছি খেয়া ডান্স একাডেমি।
আচ্ছা ঠিক আছে, এটা টেস্ট ড্রাইভটা একবার নিয়ে নি। হ্যাঁ ভাই,
এদের থ্রটল, হ্যাঁ।
হ্যাঁ
আর এমনি প্যাডেল করো, দেখো স্পিড নিয়ে নেবে।
আচ্ছা, প্যাডেল করলে অটোমেটিক স্পিড নেবে।
হ্যাঁ, দু একবার প্যাডেল করো, এইটা থ্রটল স্কুটির মতো এইটুকু থ্রটল।
আচ্ছা ঠিক আছে, এটারও টেস্ট ড্রাইভ দেখা যাক। বাবা, তো দেখতে পাচ্ছ খুবই স্মুথ কিন্তু চালিয়ে। সামনে দেখতে পাচ্ছ স্পিড মিটারও দেওয়া আছে, এখানে কিন্তু তোমরা স্পিডও দেখতে পারবে। আর পঁচিশ, কত পঁচিশ তো বললে নাকি স্পিড, হাইস্ট স্পিড পঁচিশের উপরে।
কি? হ্যাঁ, পঁচিশের উপরে উঠে যাবে, পঁচিশ, হ্যাঁ, কিন্তু গভর্নমেন্টের রুল অনুযায়ী তুমি তিরিশের উপরে তুলতে পারবে না,
আচ্ছা, গভর্নমেন্টের রুলস অনুযায়ী তিরিশের উপরে তোলা এমনি বারণ।
মানে তখন লাইসেন্স লাগবে।
আচ্ছা, তখন লাইসেন্স দরকার পড়ে। তো দেখতে পাচ্ছ ওভারঅল এখানকার লুকটা একবার, এই মোটা মোটা টায়ার, একদম বাইকের মতো টায়ার। ডিশ তো আছে নাকি? ডিশ ডুয়াল ডিশ নাকি পিছনে ডিশ আছে?
দারুণ দারুণ। এটা এটার মাইলেজ কত? Sixty plus. এখানকার একটা ইউনিক ফিচার্স দাদা বলে দেবে, কি ফিচার্স আছে?
যদি এই গাড়িটাকে কোথাও ধরুন চার চাকাতে করে নিয়ে যেতে চাইছেন, তো সাইকেল তো ন্যাচারালি চার চাকায় যাবে না, তাহলে কি করা যাবে, এটাকে ডিকিতে ঢুকিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, না না না,
কারণ এটার হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এটাকে আপনি এটাকে ফোল্ড করে নেবেন এবং এটাকে তুলে এটাকে তুললে এটা গোটা সাইকেলটাই ফোল্ড হয়ে যাবে, মানে ছোট্টর মধ্যে আপনি গাড়িতে ঢুকিয়ে নিয়ে চলে যেতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সাইকেল ভাই একদম। এটা কিন্তু আমার কাছে সব থেকে ইউনিক লাগলো, একদম ফোল্ডিং করে গাড়িতে, মানে চার চাকার পিছনে ভরেও কিন্তু ডিকিতে ভরে নিয়ে চলে যেতে পারবে।
চার চাকার ডিকিতে ঢুকিয়ে নিয়ে চলে যেতে পারবেন।
একদম দারুণ। এটার কিন্তু ফিচার্স আমার একদম ভালো লেগেছে সব থেকে।
টক ঝাল।
তো ওভারঅল তোমাদের এই ই সাইকেলটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা পেজটি ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।